আমরা এই যে দোকানে গেছিলাম মিনি পেস্ট আনার জন্য, আমি আর mohona। তো সবাইকে শুভ সকাল। পেস্ট শেষ, বসে পেস্ট নাই, ব্রাশ করবো তো। আর mohona জয় চিপস, জয় চিপস লিখছে, এই দেখো, দেখি mohona চিপস। হুম, যে mohona এই যে mohona আসো, ভিতরে আসো মা, চলো। না করবো ইন্দুরে তা করছি, ইন্দুর শুইছি। সকালবেলা কাপড় চোপড় মেলে দিলাম বাইরে। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মধ্যে নতুন একটা ব্লগ শুরু করলাম, সে সঙ্গে রিকোয়েস্ট করলাম প্লিজ সাবস্ক্রাইব করে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখছো তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম প্লিজ সবাই সাপোর্ট করবা, পাশে থেকে থাকবা। আর সবার জন্য রইল ভালোবাসা এবং দোয়া। এখন বাজে এই তো সকাল আটটা। পেস্ট নাই গো, পেস্ট আনতে গেছিলাম দোকানে, পেস্টটা শেষ হয়ে গেছে। আজকে সব শেষ, পেস্ট নাই, পেস্ট শেষ, আজকে পেস্ট নাই, পেস্ট শেষ। তারপরে তোমার হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে, রাত্রে ভাত চুলার পর দিয়েছে, ভাত একটু শক্ত আছে, গ্যাস শেষ হয়ে গেছে। ওই তাই কোনো রকম খাইলাম। তেমন এই যে নয়টার দিকে গ্যাস আনতে যাবো, এনে গিয়ে রান্না বান্না করবো। সকালবেলা উঠে দেখলাম কি রৌদ্র, সকালবেলা উঠে দেখলাম কি রৌদ্র বের হয়েছে, এখন আবার অন্ধকার হয়ে আসছে। খালি এক্সেস কথা বলে mohona, ক্ষুধা লেগেছে সকালবেলায়, গ্যাস নাই কিছু নাই, রান্না করতে পারিনি, গ্যাস আনতে যাবো। পাউরুটি খেয়ে আর কলা দিয়ে নাস্তা করবো। এখন বাজে নয়টা। বিসমিল্লাহির রহমানির রহিম।
সব দেখাতে হয়
খাও।
না, সব দেখাবো।
সস ওই সস নাই মা, এখন কলা খাই দাও। mohona সবসময় জেদ করতে হয় না মা।
তুমি ওটা খুলে দেখো তো আছে নাকি,
এখন আমি জাস্ট গ্যাস আনতে যাবো যে মামুনি,
এটা খালি তারপরে না।
গ্যাস আনতে যাব,
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, রে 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 রে। বলছি এই খাবো, ওই সব খাইবো, তা খুলে দাও না প্লিজ।
বের হয়ে রেডি হয়ে রাস্তায় বের হয়ে দাঁড়াই আছি ভ্যানের জন্য। তো বাসার সামনে যদি ভ্যান পাই তাহলে সিলিন্ডারটা উঠে নিয়ে একবারে যাই, সিলিন্ডার ওখানে রাখি, আবার আমার যে গ্যাসের সিলিন্ডার নিয়ে চলে আসবো। আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, কোনো ভ্যান নাই। অন্য সময় ভ্যান যায় আসে দরকারের সময়, জরুরি কাজের জন্য, তখন ভ্যান পাওয়া যায় না। এটাই হচ্ছে প্রবলেম। এই যে রাস্তার দিকে এদিক তাকাচ্ছি, এই রাস্তার দিকে তাকাচ্ছি, তারপরে যে mohona দাঁড়াই আছে রেডি হয়ে, এই রাস্তার দিকে তাকাচ্ছি, কোথাও ভ্যান নাই এখন। তো দেখো বাজার থেকে আসলাম আজকে পবিত্র জুম্মাবার, শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। বাজারে গেলাম, আমার ফোনে এমবি নাই, মার ওখানে যাচ্ছে, ফোনে একটু প্রবলেম হয়েছে, এটা ঠিক করার জন্য এমবি আনবো, তো গ্যাস নিয়ে চলে আসছি। খেয়াল নাই, এখন তো মার ওখানে যাবো খাওয়া দাওয়া শেষ করে। এখন কি আর ওখানে হচ্ছে জুম্মার নামাজ আদায় করে উঠলাম, আজান হয়ে গেছে। এখন কি আর হচ্ছে ইয়ে পাবো, দোকান খোলা পাবো পাবো না, শুক্রবার। তো গ্যাস এনে কি রান্না বান্না করলাম সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতেই হবে, শেয়ার করি। তো গ্যাস বাইরে রেখেছি, ভিতরে ঢুকানি এখনো। তো এই যে ফ্রিজে হচ্ছে মুরগির গোশ ছিল, সে গোশ গরম করলাম, খাবো, ভাত খাবো। এখানে একটু গরুর গোশ ছিল, সেটুকু এই যে কড়া করে জাল দিয়ে নিলাম। আর এই দেখো প্রেশারে ভাত, ভাত বেড়ে খেয়ে নি, ঠিক আছে? এই দেখো আমি ভাত নিলাম, গরুর গোশ দিয়ে ঝোল দিয়ে গরম গরম ভাত খেয়ে নিব।
আমাকে বিড়া করাও।
আর mohona দেখো মুরগির গোশ আর গরম ভাত, mohona কে দেখাবো না, mohona খালি গায়ে আছে তো। খাও মামনি খাও, বিসমিল্লাহ।
আমি তো এটা দিয়েছি রয়েছি
ভাত পড়ে যাচ্ছে হাতে থেকে।
কাছে সেজন্য বলি।
বিসমিল্লাহ।
তো এই দেখো আমরা হচ্ছে ভ্যানে আসলাম, এসে রাস্তায় নেমে তো এই যে এদিক দিয়ে একটা রাস্তা আছে ঘোড়াশার মাজারের আমের বাগানের ভিতর দিয়ে একটা রাস্তা আছে। রাস্তার হচ্ছে আমাদের মার বাড়ির যাওয়ার রাস্তা ওইটা। তো এই যে হিসনা নদীতে পানি হয়েছে, বৃষ্টি হচ্ছে তো পানি যে রাস্তার উপরে একটু উঠে আসছে, এটা হচ্ছে হিসনা নদী। তো mohona-কে নিয়ে এই তো আমি হচ্ছে মার বাড়ি যাচ্ছি। আর এই ভিউগুলো যে এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো, দেখো কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ অসাধারণ। আমার কাছে গ্রামের এই ধরনের ভিউ, নদীর পানি, পুল, গ্রাম আমার কাছে অনেক অনেক ভালো লাগে। কেননা আমি গ্রামের মেয়ে, তো ছোটো থেকে গ্রামে মানুষ বড়, এখন না হয় একটু শহরে থাকি, হুম বাসায়। তো বাসা তো আর গ্রামে পাওয়া যায় না, বাসা হচ্ছে শহরের ভিতরেই পাওয়া যায়। তো ওই যে ঘোড়াশার মাজারের হচ্ছে আমের বাগানের ভিতরে পুল, নদীর উপরে, হিসনা নদীর উপরে ব্রিজটা দেখো, এখানকার ভিউটা আরও অনেক সুন্দর, মাশাআল্লাহ অসাধারণ। তো mohona এই যে আনন্দ করতে করতে লাফাতে লাফাতে যাচ্ছে। তো এটা হচ্ছে নদীর ধারে বটের গাছ। তো হচ্ছে মার এখানে আজকে আসতাম না, আমার আসাটা জরুরি ছিল। তো দুপুরবেলায় আসবো আসবো করতে করতে দুপুরবেলায় আসা হয়নি কিন্তু, বুঝছো? তোমাদের সঙ্গে বলেছিলাম যে দুপুরবেলায় যাবো, দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ করে যাবো, কিন্তু খাওয়া দাওয়ার পরে শরীরটা তো খারাপ লাগছিল আর প্রচণ্ড রোদ পড়ছে আজকে, প্রচণ্ড গরম, একই তালে রোদ পড়ছিল, তো হচ্ছে আসা হয়নি কো। তো একটু ঘুম গিয়েছিলাম, তারপরে উঠে আবার mohona-কে একটু পড়াইলাম, হাতের লেখা শিখাইলাম, শিখাইয়ে আসরের নামাজ আদায় করে এই তো এখন গা বের হইলাম। আসরের নামাজ আজান দেওয়ার, আসরের নামাজের আজানের পাঁচ মিনিট আগে আমি উজু করে নামাজ সম্পূর্ণ করলাম, আসরের আজান দিলাম। তো বের হয়ে mohona-কে রেডি করলাম, আমি রেডি হয়ে বের হয়ে এই তো আসলাম এখানে। আমার হচ্ছে ফেসবুকে একটু প্রবলেম হয়েছে, সেই ফেসবুকটা হচ্ছে ঠিক করার জন্য প্রবলেমটা। আমাদের এই যে বাড়ির পাশে একটা ছেলে সম্পর্কে চাচাতো ভাই হয়, ভাইয়ের ছেলে অনেক কিছু জানেও পারে, আমার ফোনে সমস্যা হলেও ঠিক করে দেয়। আর এই যে ওয়ালটা দেখছো, এটা হচ্ছে মাজারের সীমানা। ওয়ালটার ওই পাশে আমাদের মার বাড়ি। এই যে সামনে রাস্তা দিয়ে ঢুকবো।
মাগরিবের আজান হচ্ছে, আমরা এই যে আসলাম ভাবিদের এখানে। তো মোবাইলে একটু প্রবলেম হয়েছে, আসলাম। মেঘ লাগিয়ে অন্ধকার হয়ে আসলো, সে কখন আসবে সেই সারা আল্লাহর কখন মোবাইলটা প্রবলেম হয়েছে ঠিক করবো। মাগরিবের আজান হচ্ছে, অন্ধকার হয়ে গেছে বাইরে, মেঘ লাগিয়েছে চারিদিকে।
তো আসছে অনেকক্ষণই হয়ে গেল। তো এসে এই যে সেজু ভাবির বাড়ির ভিতরে ঢুকলাম, ঢুকে যে সেজু ভাবির মা আসছে, আমরা সবাই কথা বলতেছিলাম।
পাগলি আজ যায়নি,
গেছিল
আমার বাড়িগুলো নিয়ে যাই
খিচুড়ি ওই ওরই বাড়ি।
করতে গন্ধ বেড়াচ্ছে কি এটাই মনে হয় খিচুড়ি।
এতে এমনি তো ভালোই লাগছে।
ওই তো বয়লার দিছিল, ব্রয়লার খানা বাড়ির ভাত আর আলু ভাঙি।
হ্যাঁ একটু খাও গা খাবে হয়েছে।
ওই ডাল দেখে কালার ডাল দেখে খাতে ইচ্ছা হচ্ছে একটু।
হ্যাঁ লে খাও গা।
অনেকদিন কালার ডাল ঝোল করে যে গ্যাস হয় তো ঝোল করে আবার কিটা খাবি তা অল্প, তাই খাতে মন যাচ্ছে।
হ্যাঁ এ থাকবে
থাক থাক
হুম
ব্যাস।
কি কুন্ডা?
মাগরিবের আজান দিচ্ছে, এখন ভাত খাবে, একটু ভাত খাই।
হ্যাঁ দাঁড়াও।
কালার ডাল ঝোল দিয়ে একটু ভাত খাবো।
তো এই যে ডাউল, কালার ডাউল ঝোল খানা বাড়ির, আর ঝাল ঝাল আলু ভাঙি আর ব্রয়লারের গোশ, ওইগুলো দিয়ে ভাত খেয়ে ঝাল লেগে গিয়েছে। হচ্ছে মরা মানুষের মৃত্যুবার্ষিকী খেতে খুব ভালোই লাগে, আগে আমরা ছোটোবেলায় খাইতাম। তো ডাউলটা অনেক সুন্দর, আর ব্রয়লারের গোশ আর হচ্ছে ঝাল ঝাল আলু ভাঙি অনেক তৃপ্তি সহকারে খাইলাম। মারা নিয়ে আসছে খাওয়ার ওদের বাড়ির থেকে, অনেক খাবার বেঁচে গেছে ডেকে দিছে। তো নিপার ঘরের থেকে ডাউল নিলাম, ছোটো ভাবের ঘর থেকে ডাউল, পাতিল ভরা ডাউল, গামলা ভরা আলু ভাঙি।
খেয়ে খাইলাম, খেয়ে বসলাম, বসে আমার মিষ্টি খেতে ইচ্ছা আছে। আমি জানি না নিপার ফ্রিজে মিষ্টি আছে। নিপাকে আমি ইয়ার্কি করে বলছি নিপা মিষ্টি খেতে ইচ্ছা আছে। নিপা মিষ্টির প্যাকেট বের করে আমাকে মিষ্টি দিচ্ছে দুইটা ঝোল সহ রসগোল্লা। আমি বলছি কিরে নিপা ম্যাজিক করে আনলা নাকি তুমি মিষ্টি? বলতে বলতে বের করে দিলে, বলছে না আপা ওই সেদিনকে খেতে ইচ্ছা হয়েছিল তাই ওর বাবাকে বললাম, বাবা বললো নিয়ে আসো, তো নিয়ে আসলাম। আমি বলছি বাহ আমার রিজিকে আছে এই জন্য আমার মুখ দিয়ে বের হলো। তো এই হলো কথা। তো মিষ্টি দুইটা খাইলাম। আর হচ্ছে ওই যে মারা খানা বাড়িতে গেছিল, বাড়ির পাশে চাচি ভাই সম্পর্কে মারা গেছে, ওরা দাওয়াত দিয়ে নিয়ে গেছিলো। তো সবাইকে আমার ভাবিরা টাবিরা সবাই যায়, এলাকার হচ্ছে এরকম মানুষ মারা গেলে বাড়ির পাশের মানুষ এরকম ওই যে সকালবেলা ছয়টা সাতটার সময় ডেকে নিয়ে যায়, সব লাইন ধরে বসে আটা ছানে, রুটি বানায়, রুটি বেলে, হালুয়া রান্না করে, সসপ্যানে করে রান্না করে। শুক্রবারে এই যত গ্রামের মসজিদ আছে মসজিদ আছে ঠিক আছে, পাঁচটা ছয়টা সাতটা দশটা মসজিদে রুটি বিল করে, যারা রুটি বানায় তাদের দেয়, আত্মীয় স্বজন গেলে তাদের খেতে দেয়, আবার সকালে খিচুড়ি রান্না করে যারা রুটি বানায় তাদের দেয়। হুম, আবার দুপুরবেলায় ডাউল গোশ আলু ভাঙি দিয়ে ভাত দেয়। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে আসে, তো আমরাও গিয়ে খাইলাম। তো এখন ওই যে বাসায় চলে আসছি, যে মোবাইল সারার জন্য গেছিলাম, ওই ছেলেটা আমাকে বললো, আমি ফোন দিলাম সেজভাবির বাড়ির ভিতর থেকে, বললো আন্টি আপনি বসেন আমি আসছি। আসছি বলে ওর বন্ধুদের সঙ্গে কোথায় চলে গেছে বাজারে। আমি ফোন দিছি, বলছে আমার তো খেয়াল নাই আন্টি, আমি তো বাজারে চলে আসছি, এখন আর হবে না, নে আধা ঘন্টা লেট করেন বসেন। আধা ঘন্টা বসে আছি, এক ঘন্টা বসে আছি, ছেলেটার কোনো খোঁজ নাই। আবার ফোন দিলাম যে বাবা তুমি আসছো, বলছে আন্টি বন্ধুদের সঙ্গে আসছি, এখন তো যেতে পারছি না, কখন যাবেন বলতে পারছি না, আমার রাত হয়ে যাচ্ছে, মার ওখানে বেশিক্ষণ থাকতে পারি না, কি জন্য পারি না, ওই আমাদের বাড়িওয়ালিরা তাড়াতাড়ি গেট মেরে দেয়, যে নয়টার পর পরই গেট আটকায় দেয়। তো এই জন্য যেখানেই যাই আটটা সাড়ে আটটার ভিতরে বাসায় আসার চেষ্টা করি। তো হচ্ছে আমার এই যে ফেসবুকে একটু প্রবলেম হয়েছে, আচ্ছা যাই হোক, তো ব্লগটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।